স্যার, বছর শেষ হয়ে গেল, এবার তো বোনাসটা দিন।
ওসব বোনাস টোনাস কিচ্ছু হবে না, কোম্পানি অনেক লসে চলছে।
এই কথা তো দু বছর ধরে শুনে আসছি, তবুও কোম্পানি আর লাভ হচ্ছে না, শুধু লস হচ্ছে।
বেশি বকর বকর করিস না তো, যা এখান থেকে, এখন অনেক আমার কাজ আছে।
না স্যার, আজ আমরা সবাই এসেছি, বোনাস না দিলে কাজ করবো না, এই মাসেই বোনাস দিতে হবে।
তুই বড্ড নেতা হয়েছিস সবার না? ঠিক আছে, কাল আমার অফিসে এসে এই মাসের মাইনে আর বোনাসটা নিয়ে যাস, নিয়ে কোম্পানি থেকে দূর হয়ে যাস। আর আর কারোর বোনাস লাগবে তো এখনই বলে দে, তোদের ব্যবস্থা হয়ে যাবে।
শালা মালগুলো এইভাবে ঠকালো, ঠিক জায়গায় এসে কাজ চলে যাওয়ার ভয়ে পালালো। এই জন্য বলে শালা কাউকে ভরসা করতে নেই, নাহলে পেছনে বাঁশ বুঝে দিয়ে চলে গেল।
কিরে, হাওয়া ফুস হয়ে গেল, নেতাগিরি ঘুচে গেল, তা পালা এখান থেকে।
সব শালা বেইমান, কাজের লোকগুলো আমাকে ঠকালো, যাদের জন্য আমি লড়তে গেলাম তারাই পেছনে বাঁশ দিয়ে চলে গেল। আর মালা বৌদিও আমাকে ঠকালো, মালা বৌদির চক্করে পড়ে সব টাকাও শেষ হয়ে গেছে আমার। আর এখন টাকা নেই বলে বৌদিও আমার এখন পাত্তা দেয় না। এখন আমার আর ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আমি একদিন ভিক্ষা করে করে এত বড় লোক হবো যে কোম্পানি থেকে আমাকে তাড়িয়েছে সেই কোম্পানি আমি একদিন কিনে নেবো। ওই ম্যানেজারকে আমি লাথি মেরে কোম্পানি থেকে বার করে দেবো। ভিক্ষা দেবে গো কেউ আমাকে? ভিক্ষা দেবে কেউ? ভিক্ষা দেবে? ভিক্ষা দাও না গো, কদিন খাওয়া হয়নি আমার, এক সপ্তাহ খাওয়া হয়নি গো, এক সপ্তাহ খাওয়া হয়নি। কেউ কিছু দিলে এই গরিবটা পেট ভরতো গো। Are you new ভিখারি ইন this area? হ্যাঁ।
এটা আবার কে রে মারা ইংলিশে কথা বলতেছে? Hello, my name is Boltu. এ তো শালা দেখছি ইংরেজি ভিখারি, আমাকেও মনে হয় ইংরেজিতে কথা বলতে হবে। I am পটল, লোকে ভালোবেসে আমার পল্টু বলে ডাকে। এত পড়াশোনা শিখে তোমরা ভিক্ষা করছো? আর বলো না মারা, বেসরকারি কোম্পানি মানে ওই একই অবস্থা। লকডাউন বলে তাই বার করে দিয়েছে, তারপর থেকেই ভিক্ষা করছি। আর তুমি ভিক্ষা করছো কেন? আমারও মারা ওই একই অবস্থা, প্রতিবাদ করতে গিয়ে ম্যানেজার লাথি মেরে বার করে দিয়েছে। তা এতে কত ইনকাম হয় তোমাদের? যা হয় তাতে তো ভালোই চলে যায়, কোম্পানির থেকে তো অনেক ভালো। এখানে সিনিয়রের চাপ নেই, ম্যানেজারেরও চাপ নেই, আবার পুজোর সময় বোনাসও পাওয়া যায়। শুধু এই যা, এখানে একটু মান সম্মানটা নেই।
তা তোমাদের নাম কি? হা হা হা, আমার নাম মদন। আর আমি ভাই কেল্টু। আর আমাদেরও সব সেম অবস্থা। দেখ, সেই যখন আমাদের ভিক্ষাই করতে হবে, তাহলে তোদের কিছু নতুন টেকনিক শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখ, যখন কেউ তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরোবে, ঠিক তখন তার কাছে গিয়ে ভিক্ষা চাইবি, দেখবি সে দিতে বাধ্য হবে, ঠিক দেবে। আর গার্লফ্রেন্ডকে সামনে মান সম্মান রাখতে হবে না। আবার যখন কোনো ইয়ং ছেলে দাঁড়িয়ে আছে দেখবি, তখন তার কাছে গিয়েও ভিক্ষা চাইবি। যদি না দেয় বলবি শালা ভিক্ষা না দিলে তোর আমার মতো অবস্থা হবে। আর বাদ বাকি সবাই যতক্ষণ না ভিক্ষা দেবে কাউকে ছাড়বি না। বাহ দাদা বাহ, কি দিলে দাদা, তোমার চরণ ধুলি দাও গো, চরণ ধুলি দাও। আরে আরে কি করছিস, পা নিচে, ওখানে না। ও হো সরি দাদা সরি, খুশি চোটে ভুলেই গিয়েছিলাম। দাদা আজ থেকে একটা ভিক্ষা কমিটি খোলা হবে, আর তুমি সেই ভিক্ষা কমিটি হেড দাদা, তুমি সেই হেড। নাও দাদা নাও, এই ফুল নিয়ে আমাদেরকে ধন্য করো।